ভাই, আমরা এই যে ধান বুনছি, এই কৃষক তো ফয়দা নাই। এখন চেষ্টা মেষ্টা করে দেখতাছি যে কৃষকরা ফলান ফলি পারলে দেশের সবাই বাঁচবো। আমরা কষ্ট করতেছি, আল্লাহ দিলে সবাই খাইয়া পারবো। এই যে চকে আইছি, কাজ করতেছি, পানি দোন লাগবো খেতে ঠিক মতো, নিরান দোন লাগবো, কৃষকের সার দোন লাগবো, তারপরে সে না ধান দা। আল্লাহ যদি ধান দেয় তাহলে হাজার হাজার লোকে খাইয়া বাঁচবো। আর ধান না হলে আমরা কৃষকরাও বাঁচব না, আপনারাও ভাই বাঁচবেন না।
এবার কেমন আশাবাদী আপনি, এ, ধান কিরকম হয়েছে?
ভাই এবার আল্লাহ যদি দেয় ত্রিশ মন করে হইব পাখিতে, আল্লাহ যদি দেয়। হ্যাঁ, আল্লাহ না দিলে তো ভাই হইব না। আল্লাহ যদি দেয় তাহলে ত্রিশ মনের আশা আছে আমাকে। বিশ বাইশ দিন ধরে লাগাইছি ভাই এই ক্ষেত, আর কত আল্লাহ দিতেছে।
মোটামুটি কয় মাসের ভিতরে আসলে পরিপূর্ণতা?
পরিপূর্ণ ভাই চার মাস লাগে ধান, চার মাস সাড়ে তিন মাস। এই আগুন আমি আছি তো ভাই, এগুলা শস্য একটা খাইছি আমরা, শস্য খাইছি, এখন ধান বুনছে আবার। হ্যাঁ,
আপনার পানি দিতে হয় কয়বার?
পানি ভাই এই পাকা রাখ পর্যন্ত দিতে হইব, পাকা রাখ পর্যন্ত পানি দিতেই হইব।
আর
সার দুইবার দেই, কোনোবার তিনবার লাগে। সার নিয়মিত ভাবে দিন লাগে। সার দিলে সে না ধান হইব, খালি সার না দিলে তো ভাই খালি পানি দিলেও ধান হইব না ভাই।
ভাই, তো কেমন মনে হইতাছে এবার আপনার?
এবার চকে ভালোই।
চকে ভালো।
হুম, হুম।
কি কি শস্য এবার রোপণ করছেন?
সরিষা পাইছি আমি ভাই, দুইটাই করছি, সরিষা ধান ভুট্টা তিনটে।
তিনটা করছেন না?
হ্যাঁ, তিন পথ ফলন।
এরপরে আর কি করার চিন্তা ভাবনা আছে এই ধানের?
এখন ভাই এখন আমাকে ওই চকে তার ধানের পর তার হয় না, পানি হয়ে যায়, বর্ষা মাস এসে যায়, বর্ষার মৌসুমে পানি ছাড়া আর কিছুই গতি নেই।
বর্ষা মাস চলে আসছে।
তাহলে ভাইয়ের নামটা কি?
আমার নাম ভাই কামাল, মোহাম্মদ কামাল হোসেন।
এটা কোন চক ভাই?
এটা কুকুরহাটির চক,
হরিরামপুর কুকুর চক।
হরিরামপুর কুকুরহাটি।
ধান বুনতেছেন কত বছর যাবত?
ভাই আমি জন্মে থেকেই এই ধানের কৃষি কামে করি।
এবার এবার কত পাখি বুনছেন? কত
এবার বুনছি ভাই পাহি চারি পাঁচেক বুনছি,
বর্ষা বুনছেন?
বোটটা আছে পাহি আনি। শস্য ভালো হয়েছে ভাই,
আল্লাহ ভালো রকম দেয়, তাহলে সব পাখিতে কয় মণ হইবো?
পঁচিশ ত্রিশ মন হইব। এটাই তো শস্যের নিয়ম হইব, একটু শস্য খাইছি যে। আর যেগুলা আগর ধান ওগুলা ত্রিশ মনের আশা করা যায়।
তাহলে এটা বলছেন কতদিন হয় মোটামুটি?
এটা আঠারো বিশ দিন হয় আর কি।
পর আবার মিলাইবেন।
হ্যাঁ,
মিলাইয়া এর আগে সার দেন নাই?
ওটা মাইটা সার দিছি, পটাশ, এখন সাদাটা দিন লাগবো কিছু, সাদাটা না দিলে তো গাছ লম্বা চড়া হইব না।
এক মাস এমনি তাতে অবস্থা কেমন আছে?
অবস্থা ভালোই আছে আল্লাহ দিলে, আল্লাহ ভালোই রাখছে।
তাহলে ভাইয়ের নাম তাহলে কামাল হোসেন, বাড়ি কুকড়া।
হ্যাঁ হ্যাঁ, কুকুরহাটি।